নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্যয় আজ এনেছি ঘর বন্ধ। ঘর বন্ধ কেন করবেন, কিসের জন্যে? কোনো দুশ্মন, কোনো খারাপ কোনো কিছু জিনিস বাড়িতে খারাপ করবে, সেটি করতে পারবেনি। বা আপনি যদি এই লাইনে হন, রুগী দেখতে গেলে সেইটি দেয়া থাকলে কোনো বাড়ির কোনো ক্ষতি হবে না। এর নাম ঘর বন্ধ। এর আগে ঘর বন্ধ মন্ত্রটি বলছি, তার আগে আমি কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম উচ্চাটন। উচ্চাটনে বলা ছিল একটি গাছ, এটি হচ্ছে বজ্রতাল। তখন আমার সামনে ছিল নি বলে তাই দেখাতে পারিনি। দেখলুম, আজকে দেখাচ্ছি, গাছটা আগে দেখে নিন। এটি বজ্রতাল। এটা বজ্রতাল, এটি অমাবস্যা তুলতে হবে শিকড়। এবারে আসছি ঘর বন্ধ। মন্ত্রটি শুনুন, তারপরে বিধি বিধান আমি বলবো। গড় গড় শ্রীরামের গড়, লক্ষণ দিলেন গড়, হনুমন্ত ঘেরিল গড়, উভে 14 চাল গরুরে ছাইলেন চাল, এ গড় বন্ধ যে লঙ্ঘন করে রক্ত ছেদন করণ তার, উমুকের ঘর বাড়ি জুড়া, এ গড় বন্ধ শীঘ্রে লাগ শীঘ্রে লাগ, কার আজ্ঞা কাঁওরি কামিক্ষা হারিঝি চণ্ডীর আজ্ঞায়, শীঘ্র লাগ শীঘ্র লাগ। আর একবার ধীরে সুস্থে বলছি, ভালো করে শুনুন।
গড় গড় শ্রীরামের গড়, লক্ষণ দিলেন গড়, হনুমন্ত ঘেরিল গড়, উভে 14 চাল, গরুরে ছাইলেন চাল। এ গড় বন্ধ যে লঙ্ঘন করে, রক্ত ছেদন করণ তার। উমুকের মানে যার বাড়ি বন্ধ হবে তার নাম লিখতে হবে এখানে, ঘর বাড়ি জুড়া। এ গড় বন্ধ শীঘ্রে লাগ শীঘ্রে লাগ। কার আজ্ঞা? কাঁওরি কামাখ্যা হারিজি চণ্ডীর আজ্ঞায়। শীঘ্রে লাগ শীঘ্র লাগ দুবার। এইটি বিধি। বিধিটা শুনুন। ছোট ছোট ভাঁড় 5টি চাই, টাঁঠি চাই, 5টি পেরেক চাই, গোয়ার বালি চাই, 5 রকমের ফুল, যেমন মনে করুন অপরাজিতা, বেড়েলা কি টগর, জুঁই, করবি, এরকম 7 রকমের ফুল চাই এবং 7 রকমের কাঁটা চাই। দেওয়ার পর এক একটি ভাঁড়ে প্রত্যেকটি দেওয়া হবে, এক্সট্রার মাঝখানে যে একটি ভাঁড়ে 3টি করে পড়বে। 5টি ভাঁড় চারদিকে গাড়া হবে, আর মাঝে একটি যে গাড়া হবে ভাঁড়ে তাতে 3টি করে বেশি পড়বে মাল। এইটি দিয়ে রাখলে কোনো খারাপ লোক বাড়ির উড়ে কোনো খারাপ দৃষ্টি বা কোনো মন্ত্র দ্বারা খাটাতে পারবে না, কেউ কিছু করতে পারবে না। বা কোনো রকমে কোনো ব্যক্তি যদি ভূতে আকর্ষণ করে থাকে, তো যা হচ্ছে আলতু ফালতু বকে, সে বাড়িতে চলে এলে সেটি সে আপসা আপসি বাস্তু থেকে নেমে যাবে। এর নাম ঘর বন্ধ। এই ভিডিও দেখে কারো যদি অসুবিধা হয় কোথাও কিছু, তাহলে ফোন করে নেবেন। আমার ফোন নম্বরটি শুনুন, 83920757। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।